অলরেডি আপনারা সবাই জানেন যে দু হাজার ষোলো সালের যে শিক্ষক নিয়োগের যে প্যানেল ছিল সেটাকে বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং সেখানে চাকরি গেছে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। এবং এই মুহূর্তের একটা ব্রেকিং আপডেট রয়েছে। আজকের এই আপডেট আপনাদের জন্য, সকলের জন্য জানার জন্য আমি ভিডিওটি করছি। অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপডেট আজকে রয়েছে এই ভিডিওতে। বলে রাখি, কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের নির্দেশের পরেও মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন তিনি বেতন দেবেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীদের। কথা রাখলেন অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার এপ্রিল মাসের শেষ দিনে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে এপ্রিল মাসের বেতন। তবে কিছুটা স্বস্তি হলেও এখনও অস্বস্তিতেই সদ্য চাকরি হারানোরা। বলে রাখি, কলকাতা হাইকোর্টের নির্দেশের ফলে চাকরি বাতিল হয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। তারপরেই শুরু হয়েছে বিতর্ক। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য। শিক্ষা দপ্তরের পাশাপাশি স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছে। মামলাটি আপাতত আদালতের বিচারাধীন। রাজ্যের অর্থ দপ্তরের সূত্রে খবর, আগেই ঠিক হয়েছিল কলকাতা হাইকোর্টের রায়ে চাকরিহারা শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের এপ্রিল মাসের বেতন দেবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছেন তিনি এর শেষ দেখে ছাড়বেন। তাই যতদিন না এই মামলার চূড়ান্ত নিষ্পত্তি হয় ততদিন এই চাকরিহারাদের বেতন দিয়ে যাবে রাজ্য সরকার। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও সেই বার্তা দিয়েছিলেন। সেই কথারই বাস্তবায়ন দেখা গেল এপ্রিল মাসের শেষ দিনে। ইতিমধ্যেই চাকরিহারা মানুষের কাছে তাদের এপ্রিল মাসের কাজের জন্য বেতন পাঠিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রসঙ্গত, বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির বেঞ্চের তরফে দু হাজার ষোলো সালের SSC নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়। গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে ডিভিশন বেঞ্চ। একই সঙ্গে জানানো হয়, প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর যারা চাকরি পান তাদের বারো শতাংশ সুদসহ বেতন ফেরত দিতে হবে। তো ইতিমধ্যেই বুঝতে পারছেন যে এপ্রিল মাসের টাকা বেতন যেটা ছিল সেটা কিন্তু অলরেডি ক্লিয়ার করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই আপডেটটা আপনার সঙ্গে শেয়ার করা হলো। ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ছোট বড় বিভিন্ন ব্রেকিং আপডেট আমরা তুলে ধরি আমাদের Era Friend ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ব্রেকিং আপডেটে। ভালো থাকবেন, ধন্যবাদ।